জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, গণেশকে সিদ্ধিদাতা হিসেবে মনে করা হয়। তিনি মনের সকল প্রার্থনা পূরণ করেন। কিন্তু জানেন কি তার বাস কোথায়? দেখুন, আমাদের হিন্দু ধর্মে গাছপালার পুজো করার রীতি বহু প্রাচীন কাল থেকে প্রচলিত হয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, ধর্ম অনুযায়ী এমন কয়েকটি গাছপালা রয়েছে যাতে আমাদের স্বয়ং ভগবান বাস করেন। সূর্য, জল, বায়ু ও পৃথিবী ও অগ্নির মতো গাছপালাকে আমরা ঈশ্বরের স্বরূপ বলে মনে করে থাকি এবং ঈশ্বর স্বরূপ বলে আমরা পুজো করে থাকি। হ্যাঁ বন্ধুরা, তাই দেখুন, আমাদের প্রতিদিনকার মতো বাড়িতে যেন মাতা তুলসীর পুজো করা হয়, মাতা তুলসীর সেবা করা হয়। মাতা তুলসীও একটি গাছ। আরে আমরা মনে করে থাকি এই তুলসী গাছে স্বয়ং লক্ষ্মী এবং নারায়ণের বাস। হ্যাঁ বন্ধুরা, অস্বত্থ গাছের পুজো বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে। আর এই অস্বত্থ গাছের কথা, অস্বত্থ গাছ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন যে অস্বত্থ গাছকে পুজো করা মানে ভগবানকে স্বয়ং পুজো করা। ঠিক সেরকমই কিছু গাছের কথা ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন যে সেই গাছের পুজো আরাধনা মানুষ করলে এই কলিযুগে তার থেকে সে মুক্তি লাভ পাবে। স্বয়ং ভগবানের দর্শন না পেলেও ভগবান প্রতীক হিসাবে যেসব গাছপালা বা প্রকৃতির আমরা পুজো করে থাকি, ঠিক ভগবান সেরকমই কিছু গাছের কথা শাস্ত্রে উল্লেখ করে গেছেন যে গাছের মধ্যে দেবী দেবতাদের বাস। একটি গাছ, একটি গাছের মধ্যে শাখা প্রশাখা ডালপালা যেরকম থাকে, ঠিক গাছরূপী বৃক্ষরূপী একটি ভগবানকে যদি আমরা পুজো করে থাকি, সেই গাছের মধ্যে তেত্রিশ কোটি দেবী দেবতাকে পুজো করা হয়। ঠিক এমনই কিছু গাছের কথা, সেই গাছে সেই দেবী দেবতাদের ভর। হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকে চলুন এমন একটি গাছের সাথে আপনাদের আমি সম্পর্ক করিয়ে দেব বা এমন একটি গাছের কথা আমি এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে বলবো। সেই গাছে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলে গেছেন যে এই গাছের মধ্যে ভগবান এমন কিছু দিব্য আলোক শক্তি প্রদান করে গেছেন, সেই গাছে আমাদের ভগবান গণেশ বাস করেন, এটা মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, এইসব গাছে ভগবান বা দেবতাদের বাস। প্রতিটি গাছের সঙ্গে কোনো না কোনো দেবতা যুক্ত করে গেছেন ভগবান। এমনই একটি গাছ রয়েছে যাতে আজকে আমি এই ভিডিওতে আপনাদের বলবো। দেখুন বন্ধুরা, গ্রামীণ এলাকায় বা আমরা সকলেই গাছকে বিষ গাছ হিসেবে চিনে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই বিষ গাছটি ভগবান গণেশের খুব প্রিয় এবং mahadev দেবাদিদেব ভগবান শিবের খুব প্রিয় এই গাছ। ধর্ম অনুযায়ী বা ধর্মীয় অনুযায়ী এই আকন্দ গাছে ভগবান শ্রী গণেশের বাস। তাহলে চলুন বন্ধু, দয়া করে এই ভিডিওটি স্কিপ করবেন না। হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, এই আকন্দ ফুল শিবেরও খুব অত্যন্ত প্রিয়। বন্ধুরা, তা আমি আজকে বলবো সাদা আকন্দ ফুলের গাছ। হ্যাঁ বন্ধুরা, সাধারণত যদি আপনার বাড়িতে থাকে, এটা vastu shastra বলছে যে সাদা আকন্দ গাছ যদি আপনার বাড়িতে থাকে আর আপনার বাড়িতে সঠিক দিশাতে যদি এই গাছ থাকে বন্ধু, তাহলে আপনি বড়সড় লাভ অর্জন করতে পারবেন। বড়সড় লাভ বলতে আপনার বাড়িতে যে ধরনের শারীরিক সমস্যা থেকে মানসিক সমস্যা থেকে শুরু করে সব থেকে বড় সমস্যা আর্থিক সমস্যা, মানুষের সমস্ত কিছু দুর্ভোগ কেটে গিয়ে সুভোগ আসবে সেই বাড়িতে। হ্যাঁ বন্ধু, এই গাছের সঙ্গে জড়িত কিছু উপায় আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন বন্ধু, দেরি না করে সেই মূল বিষয়ে যাওয়া যাক। ধরুন বন্ধুরা, বাড়ি থেকে অসুস্থ থাকলে এবং তার রোগ ধরা না পড়লে শাস্ত্রে উল্লেখ আছে বা জ্যোতিষশাস্ত্র vastu shastra বলছে এই গাছের উপায় যদি আপনি করতে পারেন, মানে এই আকন্দ গাছের উপায়, সাদা আকন্দ গাছের। হ্যাঁ বন্ধুরা, এর জন্য রবিবার পুষ্য নক্ষত্রে আকন্দ গাছের শিকড় বাড়িতে আপনাকে নিয়ে আসতে হবে। হ্যাঁ বন্ধু, যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে খুবই ভালো, যদি আপনার বাড়িতে না থাকে বন্ধু, তাহলে আপনি এই উপায়টি করতে পারেন। এই সাদা আকন্দ গাছের শিকড় দিয়ে এই উপায় যদি আপনি করেন বন্ধু, তাহলে আপনার বাড়িতে যে অসুস্থ থাকা ব্যক্তি দীর্ঘদিন থেকে অসুস্থ ভুগছেন, তার থেকে সেই ব্যক্তি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। হ্যাঁ বন্ধু, এটা শাস্ত্রের উল্লেখিত কথা। তার জন্য বন্ধু আপনাকে পুষ্য নক্ষত্রে এই গাছের শিকড় বাড়িতে আনতে হবে। হ্যাঁ বন্ধু, তার সাথে কিছু বিধি নিয়ম মেনে সেই শিকড় আপনাকে সেই ব্যক্তিতে সেই ব্যক্তিকে ধারণ করাতে হবে বা আপনার বাড়িতে রাখতে হবে। তাহলে বন্ধু সেই কাজে সফল আসে বন্ধু। হ্যাঁ বন্ধুরা, কারণ দেখুন, যে গাছকে আমরা দেবী দেবতা হিসেবে পুজো করি, সেই গাছকে আমরা দেবী দেবতার আসনে বসিয়ে সেই উপায় যদি করা হয় তাহলেই সেই লাভ পাওয়া যায় বা সেই ফল পাওয়া যায়। বন্ধুরা, পুষ্য নক্ষত্রে আকন্দ গাছের শিকড়, পুষ্য নক্ষত্র যেদিন তার আগের দিন আপনাকে সেই শিকড়কে সেই শিকড়কে বা সেই গাছের কাছে গিয়ে আপনি যদি আপনার বাড়িতে থাকে খুবই ভালো বন্ধু, যদি আপনার বাড়িতে না থাকে আপনি সেই গাছের খোঁজ করে রাখবেন। হ্যাঁ বন্ধু, উপায়টি করবেন, এই উপায়টি করে একবার দেখবেন বন্ধু। এই উপায়গুলি করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা লাগে না। এর উপায়গুলি করার জন্য আপনাকে কোনো ধন দৌলত খরচা, ধন টাকা পয়সা খরচ করতে হবে না, না কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে। আপনি সম্পূর্ণ উপায়গুলি আমাদের কাছে, আমার এই চ্যানেলে ফ্রিতে আপনি এই উপায় করতে পারেন। একবার করে দেখুন, ফল অবশ্যই হবে বন্ধু। তাহলে বন্ধু, রবিবার পুষ্য নক্ষত্রে আকন্দের গাছের শিকড় আপনাকে আনতে হবে। হ্যাঁ বন্ধু, যেদিনটি শিকড়টি আনবেন তার আগের দিনটি সেই গাছের কাছে গিয়ে আপনাকে সম্পূর্ণ বিধিপূর্বকভাবে আপনাকে গাছকে নিমন্ত্রণ করতে হবে। সেই গাছের নিমন্ত্রণ করার কিছু নিয়ম আছে বন্ধু। সেই গাছকে যখন নিমন্ত্রণ করবেন, আগের দিনে যেদিন কাজ করবেন আগের দিন সেই গাছের কাছে গিয়ে সেই গাছকে সেই গাছের কাছে গিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে এমন একটি সময় যাবেন বন্ধু, যে সময় আপনাকে কেউ দেখতে যেন না পায়। কোনো কাজ করার সময় আপনাকে সে কাজ গোপনে করতে হয়। সেই গাছের কাছে গিয়ে হ্যাঁ বন্ধু, সেই গাছকে নিমন্ত্রণ করতে হবে। একটাই কথা বলতে হবে, হে বৃক্ষ দেবতা, আমি আমার এই উদ্দেশ্যের জন্য আপনার শিকড় বা আপনাকে কালকে আমি আমার বাড়িতে নিয়ে যাব।
এই বলে আপনি সেই গাছের কাছে নিমন্ত্রণ করে এসে পরের দিন সেই গাছের কাছে আপনি সকালবেলা ব্রহ্ম মুহূর্তে গিয়ে ধূপ দ্বীপ দেখিয়ে সেই গাছের শিকড় ভালো করে তুলে এনে তাতে গঙ্গা জল দিয়ে ধুয়ে পবিত্র করে তাতে সিঁদুর লাগিয়ে ধূপ দ্বীপ দিয়ে আপনি আপনার পুজোর স্থানে বা কোনো মন্দিরে গিয়ে ধূপকাঠি দিয়ে যেভাবে আমরা পুজো করি বন্ধু, সেইভাবে কোনো গণেশ ভগবানের মন্দিরে গিয়ে অথবা আপনার বাড়িতে যদি ঠাকুরের প্রতিস্থাপন থাকেন সেখানে বসে এই কাজটি করতে পারেন। এই কাজটি করার সময় আপনাকে ভগবান শ্রী গণেশের পুজো করতে হবে। এবারে বলুন তো, যদি আপনার সেই গণেশের পুজো করার রীতিনীতি যদি না জানা থাকে বন্ধু, তাহলে আপনি যেভাবে পুজো করুন, মনে প্রাণে ভক্তি রেখে সেইভাবে পুজো করে ভগবান গণেশের বীজ মন্ত্র একশো আটবার জপ করে ওং নমো গং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র একশো আটবার জপ করে শিকড়টি ভালো করে তন্ত্র মন্ত্র দিয়ে মন্ত্রপুত করে সেই শিকড়কে জাগ্রত করে সেই রোগীর মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে সন্ধ্যাবেলা কোনো নির্জন স্থানে পুঁতে দিন। এই উপায় অসুস্থ ব্যক্তির রোগ নির্ণয় করা সম্ভব হবে। হ্যাঁ বন্ধু, এই উপায় একবার আপনারা করে দেখুন। হয়তো আপনারা লাখ লাখ হাজার টাকা খরচা করেছেন, কিন্তু এই উপায় একবার করে দেখুন, সম্পূর্ণ ফ্রিতে এই উপায়। দেখুন বন্ধু, ভগবান শ্রী গণেশের আশীর্বাদে এই উপায় আপনার কাজে লেগে যাবে। হ্যাঁ বন্ধু, যারা সন্তান সুখে বঞ্চিত থাকে যেসব মহিলা, হ্যাঁ বন্ধুরা, আকন্দের শিকড় এই যে উপায় বললাম, সেই শিকড় যদি তাকে কোমরে বেঁধে দেওয়া হয় বন্ধু, তাহলে কি হয়, সে মেয়েদের বা সে মায়েদের পিরিয়ডের পর এই শিকড় কোমরে বেঁধে দিলে পরবর্তী পিরিয়ড পর্যন্ত বেঁধে রাখতে হবে বন্ধু। হ্যাঁ বন্ধু, এর ফলে সন্তান সুখ লাভের সে লাভ প্রশস্ত হয় বন্ধু। বন্ধুরা, এই খুব এই উপায়গুলো হয়তো আপনি কোথাও পাবেন না। আমি যে উপায়গুলি বলছি এই উপায় সম্পূর্ণ ফ্রিতে, যার জন্য কোনো আপনার না হবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, না হবে কোনো সাইড এফেক্ট বন্ধু। এই কথা শাস্ত্রের কথা বন্ধু। এই উপায় আপনারা অবশ্যই করুন, দেখুন বন্ধু কিভাবে কাজে লাগে। তাহলে বন্ধুরা, আরেকটি উপায় হচ্ছে যে আকন্দকে সৌভাগ্য বৃদ্ধি গাছ বলে আমরা মনে করি। হ্যাঁ বন্ধু, ভাগ্যের সঙ্গ লাভ না করলে, হ্যাঁ বন্ধুরা, যদি আপনার ভাগ্য সাথ না দেয়, তাহলে সেই অভিমন্ত্রিত শিকড় বুধবার দিন নিজের ডান বাহুতে বেঁধে নিন। এরপর দেখবেন গণেশের সৌভাগ্যবর্ধক সংকটনাশক স্তোত্র পাঠ করুন। হ্যাঁ বন্ধুরা, এই উপায় করলে আপনার সাথে আপনার পথে আগত সমস্ত বাধা দূর হবে এবং আপনার সমস্ত কাজে সম্পূর্ণ হয়ে যাবে, সহজেই পূর্ণ হয়ে যাবে। দেখুন, এই সৌভাগ্য বৃদ্ধি গাছকে আমরা যদি এই উপায় দিয়ে, আপনারা এই ছোট্ট ছোট্ট উপায় দিয়ে ছোট্ট ছোট্ট উপায় যদি করতে পারেন বন্ধু, ভগবান গণেশের কৃপায় সমস্ত কাজে সফল আসবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে যদি দুষ্ট গ্রহের বৃদ্ধি লাগে, খারাপ আত্মা টোটকা, কুনজর, তন্ত্রমন্ত্র বা দুর্ভাগ্যের প্রভাব যদি থাকে বন্ধু, তাহলে আপনি সেই রবিপুষ্য নক্ষত্রে সাদা আকন্দ গাছ আপনার বাড়ির প্রবেশদ্বারের সামনে আপনি যদি লাগাতে পারেন বন্ধু, হ্যাঁ বন্ধু, তাহলে সেই পরিবার থেকে তন্ত্রমন্ত্র কুনজর সমস্ত দোষ থেকে, সেই গৃহদোষ থেকে শুরু করে সমস্ত কিছু দূর হয়ে যাবে বন্ধু। হ্যাঁ বন্ধু, কোনো ব্যক্তির উপর কুনজরের প্রভাব থাকলে সেই অভিমন্ত্রিত শিকড় তার কোমরে বেঁধে দিন, আপনার উপর কোনোদিন তান্ত্রিক ক্রিয়ার প্রভাব সে কোনো ব্যক্তি কিছু করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এই উপায় যদি করেন আর রবি পুষ্য বা রবিবার দিন রবিপুষ্য নক্ষত্রে সাদা আকন্দ গাছ বাড়ির প্রবেশদ্বারের সামনে, হ্যাঁ বন্ধু, বাড়ির প্রবেশদ্বারের সামনে ডান দিকে যদি আপনি এই গাছ লাগাতে পারেন বন্ধু, তাহলে আপনার ধন দৌলত আর্থিক সমৃদ্ধি সমস্ত কিছু ভগবান গণেশের কৃপায় আপনার বাড়িতে পরিপূর্ণ থাকবে বন্ধুরা। তাহলে বন্ধুরা, এই ছোট্ট উপায়গুলি আপনাকে আপনি যদি করে দেখতে পারেন, অবশ্যই বলবো ভগবান গণেশের কৃপা আপনার উপরে থাকবে বন্ধুরা। এ বন্ধুরা, এই ছিল ভিডিওর মূল বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন। আর দয়া করে বলছি, আপনারা যদি আমার চ্যানেলে এই ধরনের তথ্য পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকেও অতি অবশ্যই অল করে দেবেন। আর কমেন্টে অবশ্যই হর হর mahadev, হর হর mahadev, জয় গণেশ বলে লিখতে ভুলবেন না বন্ধুরা। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।